আসসালামু আলাইকুম প্রিয় ভাষা পারদর্শী ভাইরা, যারা উৎপাদন শিল্পে পরীক্ষা দিচ্ছেন, পরীক্ষা প্রায় শেষের দিকে, আমি একটি আহ্বান জানাচ্ছি। যেহেতু স্কিল টেস্টের একটি বিষয় থাকে দ্বিতীয় ধাপে, এবং হচ্ছে আমাদের যারা মালিক থাকবে Korea তে, ওনারা আমাদের এই স্কিল টেস্টের বিশেষ করে ইন্টারভিউর যে ভিডিওটা আছে এটা কিন্তু ওনারা দেখবেন এবং এটা হচ্ছে সংরক্ষিত থাকে। এজন্যে আমাদের স্কিল টেস্টের ইন্টারভিউ যে অংশটা আছে এটা খুবই গুরুত্বপূর্ণ। এখন আমরা একটু দ্বিধাদ্বন্দ্ব আছি যে আসলে কত থেকে রোস্টার হবে, এই বিষয়টাও আমরা ক্লিয়ার না, এই জন্য আমরা অনেকেই প্রস্তুতিও নিতে পারতেছি না। আবার আমার একটা ধারণা, ইনশাআল্লাহ কোরবানির ঈদের আগেই, মানে 17 তারিখ যদি কোরবানির ঈদ হয়, মানে কোরবানির ঈদের আগেই আপনাদের স্কিল টেস্টটা শেষ হয়ে যাবে এবং কোরবানি ঈদের পরে হয়তো জব অ্যাপ্লিকেশন জমা নিবে, হাবিজাবি হবে। এবং আমি এর আগের ভিডিওতে স্কিল টেস্টের যে মান বন্টনটা আছে, যে প্রতি সেক্টরে কত নাম্বার করে পেতে হয়, এটা আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই ভিডিওতে আমি আসলে যে বিষয়টা বলার চেষ্টা করছি যে ইন্টারভিউয়ের যে 30 নাম্বার, এই 30টা নাম্বার আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই 30টা নাম্বারই আমাদের মালিক দেখবে। এজন্য আপনি যখন স্কিল টেস্টের একটা প্রস্তুতি নেবেন, আপনাকে ইন্টারভিউয়ে অনেক ভালো করতে হবে। ধরেন আপনাকে জাগিসুগি বলতে বললো, জাগিসুগি হ্যাসেও, এখন জাগিসুগি বলতে গিয়ে আপনি আটকে গেলেন কিংবা অন্য ধরনের প্রবলেম হলো, আপনি সবগুলো উত্তর দিতে পারলেন না, এই ভিডিওটা কিন্তু মালিক দেখবে। এটা কিন্তু মালিকের চয়েস। দেখা গেল যে মালিকের পছন্দ হচ্ছে না আপনার ভিডিও দেখার পরে, কেন? আপনার ফেসিয়াল এক্সপ্রেশন ঠিক ছিল না, আপনার বলাটা সুন্দর হচ্ছিল না, এটা কিন্তু মালিক দেখতে পারে। তবে সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে ভাই কপালটা। কপাল ভালো থাকলে আপনি কোনো না কোনোভাবে আল্লাহর রহমতে টিকবেনই, এটা শিওর। তো এই জন্যে আপনি যেখানেই আপনি প্রিপারেশনটা নেন স্কিল টেস্টের, আপনি এই বিষয়টা খেয়াল রাখবেন যেন আপনার ইন্টারভিউয়ের অংশটা অনেক চমৎকার থাকে। জাগিসুগির ক্ষেত্রেও এটা হয় যে একটা স্যার একটা জাগিসুগি দিয়েছে, এটা আমরা সবাই মুখস্থ করেছি, এরকমও যেন না হয়। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে যে আমাদের কিছু মানুষ আমরা অনেক ভালো বুঝি, মানে ভালো বুঝি অথবা বেশি বুঝি, দুইভাবেই বলা যায় কথাটা, যে এটা তো একটু টুকটাক প্র্যাকটিসের বিষয়, দুই দিনই হয়ে যাবে, হয়ে যায়। কিন্তু যখন দেখবেন স্কিল টেস্টে গেছে, যাওয়ার পরে হয় রিং লাগাইতে পারে নাই, রিং লাগানোর সময় রিং যদি কোনো কারণে টেবিল থেকে পড়ে যায়, আপনি এক নম্বরও পাবেন না। আবার কাঠিটা আপনি ঠিকমতো শেষ করতে পারেন নাই, আপনি বাংলাদেশি কাঠিতে প্র্যাকটিস করে গেছেন বোর্ডে, দেখা গেল নেপালি চলে আসছে, এরকমও হইতে পারে কিন্তু। তো এই জন্য স্কিল টেস্টটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই যে এই কয়েকদিন যারা মৎস্যতে দিল, কনস্ট্রাকশনে শিপে দিল, ওদের অনেক সমস্যা হয়েছে। অনেকে আমাকে ফোন দিয়ে বলছে, ভাই আমার তো এই প্রবলেম হয়েছে, আমার একটা কাঠি পড়ে গেছিলো, কোনো সমস্যা হবে কি না, এরকম অনেক বিষয় আছে। তো এই জন্যে আসলে মানে আমার এক ছোটো ভাই আছে, নাম বলে দিই, ওর নাম হচ্ছে জাহিদ। ও স্কিল টেস্টে 99.2 পেয়েছে, বুঝলেন, 100-র মধ্যে 99.2। ওর কথা হচ্ছে, ভাই আমি যেইভাবে Eps এর জন্য প্রস্তুতি নিয়েছি, আমি ঠিক একইভাবে স্কিল টেস্টের জন্য প্রস্তুতি নিয়েছি, আল্লাহর রহমতে পেয়ে গেছি। তো এই জন্য আপনি যেই সেন্টারেই পড়েন আপনি যেন সেরা থাকেন, প্র্যাকটিসে সেরা থাকেন। যেহেতু মালিক ভিডিও দেখবে, এই জন্য ভালোর কোনো কিন্তু শেষ নেই। আপনি যতটা ভালো সম্ভব করেন, এই 6 মাস কষ্ট করতে পারছেন, 1 বছর কষ্ট করতে পারছেন, আর 10-15টা দিনও কষ্ট করতে পারবেন। তো আমার কাছে মনে হয় এখন আপনার কোনো একটা জায়গাতে অ্যাডমিট হয়ে যাওয়া উচিত। এবং স্কিল টেস্টের যে বিষয়টা, এটাতে প্র্যাকটিসে আসলে অনেক বেশি সময় লাগে না, কিন্তু তারপরেও এটাকে নিজের মানে রেগুলারিটিতে থাকতে হয়। আপনি আজকে 3 দিন খুব ভালো প্র্যাকটিস করছেন, সব কিছু 40 সেকেন্ডে পারেন, কিন্তু হঠাৎ করে দেখলেন যে আপনি 2 দিন করলেন না, 3 দিন করলেন না, তারপরে কিন্তু আর পারবেন না। তো এই জন্য রেগুলার যে প্র্যাকটিসের বিষয়টা, এটাও একটা ভালো ইম্পর্টেন্ট, মানে আপনি এটার ভিতরে রেগুলার আছেন, এটা একটা বিষয়। এখন আপনি কোথায় Skill test করবেন? স্কিল টেস্টের জন্য এক জায়গায় করলেই হয়, আপনার এলাকাতেও যেগুলো আছে এক জায়গায় করলেই হয়, তবে ইন্টারভিউটা যেন ভালো হয়, এটা একটা বিষয়। আর আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, এটা হয়তো অনেকেই জানেন না। আমাদের ময়মনসিংহের একটা ভালো অ্যামাউন্ট কোরিয়ান ভাষাটা শিখে। তো আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, ময়মনসিংহ সদরেই আমি আছি ইনশাআল্লাহ। তো যদি ময়মনসিংহের আশেপাশে কেউ থাকেন আমার কাছে আসতে পারেন, আমি চেষ্টা করব। আর কোর্স ফির যে বিষয়টা, এটা বাংলাদেশে এক একজন এক এক রকম নেয়। তবে যারা টিচার আছেন, মানে আমি তো ছোটো মানুষ, মানে আমার একটা আহ্বান থাকবে যে আসলে ৫,০০০ টাকা নেওয়াটা কীরকম হয় আপনারা একটু ভেবে দেখবেন, মানে অনেক বেশি দরকার আছে কিনা ৫,০০০ টাকা নেওয়ার জন্যে। তো আমি আসলে ২,০০০ টাকা নেব, ২,০০০ টাকা নেব ময়মনসিংহ শহরে। যাদের ইচ্ছা হয় চলে আসতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমার ক্লাসটা ২০ তারিখ থেকে শুরু করব। আমার ক্লাসে প্রতিদিন যে জিনিসটা থাকবে সেটা হচ্ছে ইন্টারভিউ। ইন্টারভিউটা আমি রেগুলার নিব। আমার ক্লাসে আমি আগে ইন্টারভিউয়ের কোশ্চেনগুলো মুখস্থ করাবো, তারপরে প্রতিদিন আপনাকে রেগুলার ইন্টারভিউটা দিতে হবে। প্র্যাকটিস আপনার মতো করবেন, একাধিক সেট আছে, এটা নিয়েও সমস্যা নেই, ঠিক আছে? তাহলে এটা আমি আমার কথাটা বললাম যে আমার ২,০০০ টাকা কোর্স ফি স্কিল টেস্টের জন্যে। এখন আরেকটা ইম্পর্টেন্ট কথা, শেষ কথা যেটা, যে ভাই এখন কততে রোস্টার হবে, এখন আমরা যে প্রিপারেশন নেব আপনি কততে নিচ্ছেন? দেখেন আমি ১৬০ থেকে নেব। আমি অনেক কাজ করছি এই বিষয়ে, অনেক চিন্তা করে দেখছি যে যখন প্রথম ৬,০০০ জনের একটা রেজাল্ট দিল, যদি ওইভাবেও প্রত্যেক দিন মানুষ রেজাল্ট করে, মানে আরও ১০,০০০ জনের রেজাল্ট করে, তারপরেও ৪,৮০০ থেকে ৩০ জন মানুষ কম থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ১৬৫ ধরে। তো আমার একটা ধারণা ভাই, যতই আপনারা ইউটিউবে ফেসবুকে দেখেন, কয়টা কোচিংয়ের পোস্ট দেখেন আমাকে বলেন, ৫-৭টা কোচিংয়ের পোস্ট দেখেন, ছাত্র কি এইগুলি বাংলাদেশে নাকি? হ্যাঁ, এবং কোচিং সেন্টারগুলো কাদের পোস্ট করে? যারা ভালো করে, যারা টিচারদেরকে জানায় তাদেরকে। কিন্তু প্রতিদিন যারা পরীক্ষা দিচ্ছে দেখেন একটা ভালো অ্যামাউন্ট কিন্তু বের হয়ে যাচ্ছে, মানে ১৫০ পাচ্ছে না, কালার ব্লাইন্ড নিচ্ছে না। তো আমার একটা ধারণা যে ১৬৫-তে ইনশাল্লাহ যেন হয়, অথবা ১৬০-এও হতে পারে, আমি জানি না। ১৬০-এর জন্য আমার বিশ্বাসটা একটু কম, যতটা বিশ্বাস আমার ১৬৫-র মধ্যে আছে। তো সবাই সবার জন্য মোনাজাত করবেন, দোয়া করবেন, আল্লাহ যেন আসলে কবুল করে। অনেক কষ্ট করা হয়েছে, 160ও কম নাম্বার না, আল্লাহ যেন অ্যাকসেপ্ট করে। তারপরে কপালে Korea আছে না না আছে ওইটা পরে, কিন্তু এতদিন কষ্ট করার পরে যদি শেষ পর্যন্ত এই লাইনে না থাকা যায়, এটা কষ্টের বিষয় হবে। তো যে কাজটা করা বন্ধ করা যাবে না সেটা হচ্ছে মোনাজাত করা, দোয়া করা। দোয়া করা বন্ধ করেন না, আল্লাহর কাছে চান যে আল্লাহ আপনি উত্তম পরিকল্পনাকারী। সবাই ভালো থাকুন, আর আমন্ত্রণ ময়মনসিংহে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।